হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তোমরা দেখছো Rozar rannaghor with vlog। প্রতিদিনের মতো আজ আবারও চলে এলাম তোমাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে দেখে নেওয়া যাক আজকের ভিডিও। হঠাৎ আজকে ছোটদা প্ল্যানিং করলো যে পিকনিক করবে বাচ্চাদের নিয়ে। তো আমাকে কিছু আগে থেকে জানায়নি যে পিকনিক করবে। আমার ফোনে কিছু কাজ ছিল, সেটাই আমি করছিলাম। দেখলাম যে দাদা একটা ব্যাগ নিয়ে এসে হাতে ধরিয়ে দিল, বললো এনে এতে ধর বাজার আছে, তো খিচুড়ি রান্না করে ফেল। আমি বললাম আমি করব কেন? বললাম আমি তো প্রত্যেক দিন রান্না করি, তোরা তাহলে আজকে আমাকে রান্না করে খাওয়া। আমি বললাম রান্নাটা কে করবে? তাহলে আমি করবো, আমাকে তো আগে থেকে কিছু জানানোই হয়নি যে আজকে পিকনিক হবে। বললো ঠিক আছে সবাই মিলে করা হবে। একবার কাণ্ডটা দেখো, বাগানে সবজি থাকার সত্ত্বেও বাজার থেকে সবজি ফবজি সব কিছু কিনে নিয়ে এসেছে। বাড়িতে সব কিছু থাকার সত্ত্বেও দেখো সব বাজার করে নিয়ে এসেছে। এইভাবে বাজার না করলে ভালো লাগবে না যে পিকনিক করছি, বাড়ি থেকে নিয়ে যদি রান্না করে নেবো তাহলে পিকনিকের কি হলো। সেই জন্য ও দেখো সমস্ত সব কিছু বাজার ঠিক ঠিক মনে করে কিনে নিয়ে এসছে। ছোটদা যেহেতু বাজার করে খুব ভালো, দেখো গুছিয়ে সব কিছু বাজার নিয়ে এসছে। সত্যিই ছোটদা খুব ভালো বাজার করতে পারে। সংসারের যাবতীয় কি লাগবে না লাগবে খুঁটিনাটি A to Z সব বাজার ছোটদাই করে, তো ভীষণই ভালো বাজার করে।
রান্নার মশলা।
দেখো সব কিছু নিয়ে চলে এসছে এখানে, আলু, চাল, ডাল, তেল, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। তারপরে দেখো সবজি চাষে থাকতেও বাজার থেকে কিনে আনার কি কোনো দরকার আছে বলো? তাজা তাজা সবজি থাকার সত্ত্বেও বাজার থেকে কিনে নিয়ে এসছে। আর এদিকে দেখো ক্যাপসিকাম নিয়ে এসছে, টমেটো, গাজর, কাঁচা লঙ্কা, মটরশুঁটি, পেঁয়াজ, তো সব কিছুই দেখো এবারে আমরা সবাই মিলে কেটে নেব। যেহেতু বাচ্চারা খাবে মানে তো তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি বললেও তাড়াতাড়ি হবে না। এখন 7টা বাজে, তবুও যতটা তাড়াতাড়ি করা যায় আর কি ততটা তাড়াতাড়ি চেষ্টা করছি। এদিকে সবাই মিলে হাতাহাতি কাজ করছি, কারণ আমার একার দ্বারা তো এত তাড়াতাড়ি করা সম্ভব না। সবাই বসে গিয়েছে, সবাই এক একটা সবজি কেটে নিচ্ছে। এদিকে দাদা আর মাহাদি মটরশুঁটিগুলো ছাড়িয়ে দিচ্ছে। তো ওর দায়িত্ব হচ্ছে বাচ্চাদেরকে জাগিয়ে রাখা। যেহেতু বাচ্চাদেরকে নিয়েই পিকনিকটা করা হচ্ছে, তার জন্য ওরা যদি ঘুমিয়ে পড়ে তাহলে পিকনিকের আর কি বা মানে রইল, তার জন্য খুবই তাড়াতাড়ি করা হচ্ছে। আমি বললাম যদি বাচ্চাদের নিয়ে পিকনিক করবি তাহলে আগে বলতে কি হয়েছিল? বললো ঠিক আছে, এই তো সবজি কাটা হয়ে গিয়েছে, আমি ওদেরকে নিয়ে খেলা করছি, তোরা ততক্ষণ রান্নাটা করে ফেল। বললাম ঠিক আছে। আর এদিকে দেখো বলতে বলতে আমাদের সব সবজিও কাটা হয়ে গিয়েছে, সব ধোয়াধুয়ি হচ্ছে।
এখানে দেখো গাজর কেটে নিয়েছি, মটরশুঁটি, ধনেপাতা, চেরা কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো। পেঁয়াজটা কোচাতে বাকি আছে, কুচিয়ে নেব। এদিকে আছে বাঁধাকপি, আলু, ফুলকপি। আর এখানে চালগুলো ধোয়া হয়ে গিয়েছে, চাল ডাল সব ধুয়ে নিয়েছি। উনুনটা এবারে জ্বালিয়ে নেব।
ডিম এসে গেছে।
দুটো উনুন জ্বালিয়ে নেব, যেহেতু তাড়াতাড়ি করতে হবে। এদিকে প্রথমে আমি একটা উনুন জ্বালিয়ে নিয়েছি। উনুনে দেখো বসিয়ে দেওয়া হলো একটা কড়া। এবারে কড়ার মধ্যে জল দিয়ে দিয়ে প্রথমে ডিমগুলোকে সেদ্ধ করতে দেবো। যেহেতু আজকে খিচুড়ির সাথে থাকছে ডিম, আর কিছু করা সম্ভব নয়, কারণ বুঝতেই পারছো হঠাৎ করেই প্ল্যানিং। আজকে কিন্তু আমি একাই কিছু করছি না, বুঝতেই পারছো, এক একজন এক এক রকম কাজ করছে। এদিকে দেখো আদা রসুন বাটা হচ্ছে। এদিকে বড় মাও চলে এসছে। দেখো এদিকে উনুনে একটা বড় হাঁড়ি বসিয়ে দিয়েছি, হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। চাল আর ডালটাকে ভেজে নেব। চাল ডালটাকে ভালো করে ভেজে নিয়েছি, এবারে দিয়ে দিলাম জল। ভাতটা এদিকে ফুটতে থাকুক। আর এদিকে আরেকটা উনুন জ্বালিয়ে নিয়েছি। এই উনুনের মধ্যে এবারে সবজিগুলোকে একে একে ভেজে নেব। প্রথমে আলুটাকে ভেজে নিচ্ছি। এদিকে মেজো ভাবিও এসে গিয়েছে। মেজো ভাবি গিয়েছিল শপিংয়ে, এসেই দেখো ডিম ছাড়াতে বসে গিয়েছে। বড় ভাবি তো এতক্ষণ মানে আমাদের সবজি ছাড়ানোতে কাটাকুটিতে হেল্প করছিল। আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, এবারে দেখো তুলে নেওয়া হচ্ছে। এবারে গাজরগুলো ভেজে নেব। গাজরটা একটু ভাজা ভাজা হয়ে যেতে দিয়ে দিলাম মটরশুঁটি, ক্যাপসিকাম। যেহেতু গাজরটা একটু সেদ্ধ হতে সময় লাগে, তার জন্য গাজরটা আগে ভেজে নিয়ে তারপরে ক্যাপসিকাম, মটরশুঁটি দিয়ে নিয়েছি। এগুলো ভাজা হয়ে গিয়েছে, সব তুলে নিলাম। এবারে ভেজে নিচ্ছি বাঁধাকপি। চাল আর ডালের মধ্যে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি।
এদিকে দেখো বাঁধাকপিটাও ভাজা হয়ে গিয়েছে, এবারে দিয়ে দিচ্ছি। একটা একটা করে সবজি ভাজা হয়ে যাচ্ছে আর আমি চাল ডালের মধ্যে দিতে থাকছি। এবারে ভেজে নেব ফুলকপি। ফুলকপি ভাজা হয়ে গিয়েছে। এবারে দেখো মশলাটা বানিয়ে নেব। প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, দিয়ে দেব স্বাদ মতো নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মরিচ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো সব কিছু একসঙ্গে দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবারে দিয়ে দিলাম টমেটো কুচি, ধনে পাতা কুচি, লঙ্কা কুচি। একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবারে দেখো ফুলকপিটাও হাঁড়িতে দিয়ে দিয়েছি। আর একটু ভালো করে মশলাটা কষিয়ে নেব, তারপরে দিয়ে দেবো খিচুড়ির মধ্যে। মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবারে দেখো খিচুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে এবারে নেড়ে দেব। আবারও অল্প একটু নুন দিয়ে দিলাম। এবারে ঢাকা দিয়ে সেদ্ধ করতে দেব। খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো। এদিকে খিচুড়িও হয়ে গিয়েছে। এবারে দিয়ে দেব ঘি। খিচুড়ি হয়ে গিয়েছে, এবারে নামিয়ে নেব। খিচুড়ির হাঁড়িটা উঠানে নিয়ে চলে এসেছি। তো সবার ইচ্ছা উঠানে বসেই খাবে খোলা আকাশের নিচে। বললাম ঠিক আছে, কোনো ব্যাপার না। উঠানের মধ্যে দেখো দুটো মাদুর পেতে নেওয়া হয়েছে। এবারে আমরা সবাই মিলে বসে যাচ্ছি খিচুড়ি খেতে। কে কে খিচুড়ি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। চলো তাহলে এবারে খাওয়া শুরু করা যাক।
আজকে আমাদের picnic video তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। দেখা হচ্ছে আবারও নেক্সট অন্য কোনো ভিডিওর সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। বাই, আল্লাহ হাফেজ।